চিংড়ি মাছের ভর্তা বাংলাদেশের একটি জনপ্রিয় রেসিপি, যা মূলত হালকা তেল দিয়ে ভেজে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ বা শুকনো মরিচের মশলা দিয়ে তৈরি করা হয়। তো দিদিভাই, দাদাভাই, যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো। আমার আজকের এই ভিডিও যদি ভালো লাগে তো এক লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে একদমই বলো না। তো প্রথম থেকে এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
প্রথমে এই শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে আমার যে আজকের শুকনো মরিচগুলো ভর্তার জন্য ভেজে নিলাম। আমার শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, উঠে নেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, এগুলো ভেজে নেব।
প্রতিদিনই শাকসবজি খাওয়া কিন্তু একদমই একঘেয়েমি লাগে। তো আজকে ভর্তার জন্য পেঁয়াজ রসুনগুলো ভেজে নিচ্ছি। তো মাঝে মাঝে ভর্তা খাওয়া একদম ভালো লাগে আমার কাছে।
দেখুন বন্ধুরা, এই যে পেঁয়াজ রসুনগুলো আমি হালকা বাদামি কালার করে ভেজে নিলাম, এগুলো উঠিয়ে নেব। ওর ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো ওই চিংড়ি মাছগুলো ভেজে নেব। হালকা লবণ দিয়ে নিলাম।
আমার আজকের এই চিংড়ি মাছের ভর্তা আপনার যদি একান্তই ভালো লাগে তবে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন আমার এই চ্যানেলটা। আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যাবেন। আপনাদের সহযোগিতা বা সহভাগিতা একান্তই কাম্য। আপনারা সহযোগিতা না করলে আমি সামনে এগোতে পারবো না।
একদম ভাজা ভাজা হয়ে গেছে আমার এই চিংড়ি মাছটা, ভাজা ভাজা করে নিয়েছি। আমার চিংড়ি ভাজা কিন্তু একদম হয়ে গেছে, উঠিয়ে নেব চিংড়ি মাছগুলো। আমার কাছে মনে হলো যে পেঁয়াজটা একটু কম হয়ে গেছে, পেঁয়াজ আর একটু দেওয়ার দরকার ছিল।
চিংড়ি মাছের ভর্তা এভাবে বানিয়ে খেলে যখন চিংড়ি মাছটা কামড় পড়বে তখন কিন্তু খেতে অসাধারণ লাগে। আমরা যখন ভর্তা বানাই মূলত শিলবাটায় বেটে কিন্তু ভর্তাটা বানানো হয়। শিলবাটায় ভর্তা বানালে কিন্তু ভর্তাটা কিন্তু অসাধারণ মোলায়েম হয়। তো আজকে ওইভাবে বানালাম না, আজকে ভিন্ন রকমভাবে চিংড়ি মাছের ভর্তাটা বানিয়ে নিচ্ছি।
দিয়ে দিব এই যে ভেজে রাখা পেঁয়াজ রসুনগুলো, দিয়ে দিলাম পেঁয়াজ রসুনগুলো। হালকা লবণ দিয়ে দিলাম, আর বেশি লবণ দিব না। আমার এই ভর্তা পরিবেশন করার জন্য একদম রেডি। তা আমার ভর্তা একদম হয়ে গেছে। তো এখন পরিবেশন করে দেখাবো। এইভাবে ভর্তা করে খেতে কার কার ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আমার আজকের চিংড়ি মাছের ভর্তা।